আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাইরা, ইতিপূর্বে আমরা শিরকের সংজ্ঞা, শিরকের প্রকারভেদ, ছোট শিরক, বড় শিরক ইত্যাদি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। তো আমরা বলেছি যে বড় শিরকের দ্বারা মানুষ ঈমান থেকে বের হয়ে যায় এবং সে মুরতাদ হয়ে যায়। বড় শিরকের কারণে ঈমানও শেষ হয়, আমলও শেষ হয় এবং বড় শিরক নিয়ে যদি কোনো ব্যক্তি মারা যায় সে চিরস্থায়ী জাহান্নামী হবে। তার জন্য ক্ষমা প্রার্থনা করা জায়েজ নাই, তাকে মুসলিমদের কবরে দাফন দেওয়া জায়েজ নাই, তার জানাজার সালাতও আদায় করা জায়েজ নেই। আর ছোট শিরকের দ্বারা আমল নষ্ট হয় কিন্তু ঈমান নষ্ট হয় না। আর ছোট শিরক বারবার করতে থাকলে এক পর্যায়ে বড় শিরকে পরিণত হয়। এর জন্য ছোট শিরক থেকেও আমাদের বাঁচা অত্যন্ত জরুরি। তো আমরা গত মাজলিসে ছোট শিরক কাকে বলে, কত প্রকার ও কি কি, লোক দেখানো ইবাদত, তাবিজ কবজ ইত্যাদি আরো বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি। তো এই পর্যায়ে আমরা আলোচনা করব বড় শিরক, প্রচলিত বড় শিরক। আমাদের সমাজে অনেক শিরক আছে যেগুলি শিরকে আকবার, বড় শিরক, যেগুলি করার দ্বারা একটা মানুষ ইসলাম থেকে পুরোপুরি বের হয়ে যায় এবং মুশরিক হয়ে যায়। আর যে ব্যক্তি মুশরিক হয়ে যায় তাকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না, তার সমস্ত আমল নষ্ট হয়ে যায়। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয়ই আল্লাহ তাআলা শিরকের গুনাহ মাফ করেন না, বাকি সমস্ত গুনাহ যাকে চান তাকে মাফ করে দেন। অন্য একটি আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে, অংশীদার সাব্যস্ত করবে, শরীকান স্থির করবে, তার জন্য জান্নাত হারাম তার ঠিকানা হলো জাহান্নাম এবং জালেমদের জন্য কোনো সাহায্যকারী নেই। এর জন্য আমরা বুঝতে পারলাম বড় শিরকের দ্বারা ঈমান নষ্ট হয়, আমল নষ্ট হয়, ইবাদত নষ্ট হয়, দুনিয়া শেষ হয়, আখিরাতও শেষ হয়, সবকিছুই বরবাদ হয়। তা আল্লাহ তাআলা আমাদেরকে বড় শিরক থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। তো বড় শিরক নিয়ে আলোচনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সমস্ত বড় শিরক সম্পর্কে জানা আমাদের প্রত্যেকের উচিত এবং কর্তব্য। কারণ একটা বিষয় জানলে সেই বিষয় থেকে বেঁচে থাকা যায়, আর একটা বিষয় না জানলে সে বিষয়ে লিপ্ত হলে তার ঈমান নষ্ট হয়ে যায়। তো মনে করেন অনেক বড় শিরক আছে, তো এগুলো সম্পর্কে আমি জানি না, তো আমার মনের অজান্তে কোনো একটি বড় শিরকে যদি আমি লিপ্ত হই তাহলে আমার ঈমান নষ্ট হয়ে যাবে। যত নামাজ পড়ি, যত রোজা রাখি, যত হজ করি, যত যাকাত দেই, আর যত আমল করি না কেন, আমার সমস্ত আমল নষ্ট হয়ে যাবে, ঈমান নষ্ট হয়ে যাবে। আর এই অবস্থায় মারা গেলে চিরস্থায়ীভাবে জাহান্নামে যেতে হবে। এর জন্য প্রতিটি বড় শিরক সম্পর্কে ইলম অর্জন করা প্রত্যেকের জন্য আবশ্যক। তো আমরা এক একটি বড় শিরক নিয়ে সংক্ষিপ্তভাবে আলোচনা করব। এরকম প্রচলিত যতগুলি বড় শিরক আছে প্রত্যেক বড় শিরক নিয়ে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। তো আজকে আমি যে বড় শিরক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জাদু করা। তো জাদুবিদ্যার মাধ্যমে জাদুকর নিজের এমন মিথ্যা ক্ষমতা প্রদর্শন করে যে ক্ষমতা রব হিসাবে একান্তই আল্লাহ রয়েছে। জাদুর মাধ্যমে এমন ক্ষমতা প্রদর্শন করে যে ক্ষমতাটা কেবলমাত্র আল্লাহ পাকের আছে। এটা হলো জাদু। মিথ্যা জাদু মানে মিথ্যা ক্ষমতা প্রদর্শন করা, ভেলকিবাজি, শয়তানি। তো এই জাদুটা মূর্তি পূজার একটি শাখার প্রতিনিধিত্ব করে। আর জাদুবিদ্যার মাধ্যমে কোনো কোনো সময় শয়তান পছন্দ করে এমন সব কুফরি শিরকি কাজ করতে হয়, মানে শয়তানের পছন্দনীয় কাজ আঞ্জাম দিতে হয়, তাহলে শয়তান তার কাজ করে দেয়। যেমন যত জিন শয়তান আছে, বড় বড় শয়তান আছে, তা আপনি যত বড় কুফরি কাজ করবেন, যত বড় শিরকি কাজ করবেন, তত শয়তান আপনার উপর সন্তুষ্ট হবে, আর আপনি যে কাজ করতে চাবেন সেটা করে দিবেন। তো এটার জন্য জাদুর ভিতরে অনেক শিরক কুফর নিহিত আছে, আমরা বুঝতে পারি বা বুঝতে না পারি।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার একশো দুই নম্বর আয়াতে জাদুর বিষয় বিস্তারিত আলোচনা করেছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান ওয়া মা কাফারা সুলাইমান ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুনা আন-নাসা সিহরা ওয়া মা উনজিলা আলাল মালাকাইনি বিবাবিল হারুত ওয়া মারুত ওয়া মা ইউআল্লিমানি মিন আহাদিন হাত্তা ইয়াকুলা ইন্নামা নাহনু ফিতনা ফালা তাকফুর। তারা ওই শাস্ত্রের অনুসরণ করল যা সুলাইমানের রাজত্বকালে শয়তানরা আবৃত্তি করত, মানে জাদুবিদ্যা আবৃত্তি করত, তারা ওইগুলির অনুসরণ করল। সুলাইমান কুফর করেনি, শয়তানি কুফর করেছিল। এখানে জাদুকে কুফর বলা হয়েছে। তারা মানুষকে জাদুবিদ্যা এবং বাবেল শহরে হারুত মারুত দুই ফেরেশতার প্রতি যা অবতীর্ণ হয়েছিল তা শিক্ষা দিত। তারা উভয়ই এ কথা না বলে শিক্ষা দিত না যে আমরা পরীক্ষার জন্য, কাজে তুমি কাফিরদের অন্তর্ভুক্ত হও না। তার মানে তুমি জাদু শিখলে, জাদুবিদ্যা অর্জন করলে, চর্চা করলে কাফের হয়ে যাবে। এই আয়াত থেকে সুস্পষ্টভাবে বুঝিয়ে আসে জাদু শিক্ষা করা, জাদু চর্চা করা, জাদু বাস্তবায়ন করা, জাদু চালান দেওয়া, এগুলি শিরক এবং কুফরের কাজ এবং এটা বড় শিরক। আমি এটা নিয়ে আরো বিস্তারিত আছে এখানে আলোচনা। সহিহ বুখারীর দুই হাজার সাতশো ছেষট্টি নম্বর হাদিস এবং সহিহ মুসলিমের দুইশো বাহাত্তর নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال اجتنبوا السبع الموبقات قالوا يا قال قالوا يا رسول الله وما هن قال الشرك بالله والسحر। আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি বলেছেন, তোমরা সাতটি ধ্বংসাত্মক বস্তু থেকে বেঁচে থাকবে। সাহাবাগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেগুলো কি কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর সাথে শরীক করা, জাদু করা। আর শিরকু বিল্লাহ এক নম্বর আল্লাহর সাথে শরীক করা, ওয়া সিহরু দুই নম্বর জাদু করা। তো শিরকের পরেই জাদু সবচেয়ে নিকৃষ্ট কাজ এবং একটি কুফরি কাজ। সুনানে নাসাইর মধ্যে চার হাজার চার হাজার নব্বই নম্বর হাদিস। عن أبي هريرة قال قال رسول الله صلى الله عليه وسلم من عقد عقدة ثم نفس فيها فقد سحر ومن سحر فقد أشرك ومن تعلق شيئا وكل إليه। আবু হুরায়রা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে গিরা দিল অথবা তাতে ফুঁক দিল সেজন্য জাদুই করলো, আর যে জাদু করলো সে অবশ্যই শিরক করলো, অর্থাৎ মুশরিক হয়ে গেল। এখানে সুস্পষ্টভাবে শিরক শব্দ উল্লেখ করা হয়েছে।
তো আমরা এই আলোচনার মাধ্যমে কোরআনের আয়াত এবং দুইটি হাদিসের মাধ্যমে বুঝতে পারলাম জাদুবিদ্যা শিক্ষা করা, অপরকে শেখানো, চর্চা করা, বাস্তবায়ন করা, প্রয়োগ করা, এসবই শিরক এবং কুফরি কাজ। তো খুবই দুঃখজনক বিষয়, বর্তমান এই জাদু একটি মহাব্যাধিতে পরিণত হয়েছে। যারা কবিরাজ তারা বিভিন্নভাবে জাদুবিদ্যার কাজ করে থাকে এবং এমনকি দুঃখজনক হলেও সত্য, অনেক আলেমরা কবিরাজের কাজ করে থাকে। এই সমস্ত আলেমরাও জাদুবিদ্যার মধ্যে লিপ্ত হয়ে গেছে। জিনের মাধ্যমে কাজ করে, বিভিন্ন রাশির মাধ্যমে, তুলা রাশি, এই রাশি, সেই রাশি, এবং বিভিন্নভাবে বিভিন্ন ভেলকিবাজি, উল্টাপাল্টা, এই ঠিক আছে, এগুলি বলতে গেলে সময় লাগবে। অনেকে আবার মনে করে যে আয়নার, যারা আপনার আয়না পড়া দেয় তা আয়নার মধ্যে অলিদেরকে উপস্থিত করে, আব্দুল কাদের জিলানী উপস্থিত হয়, হ্যাঁ, পরে মঈনুদ্দিন চিশতি, এমনকি তারা সাহাবীদেরকে নাকি উপস্থিত করতে পারে, এমনকি নবীদেরকেও নাকি উপস্থিত করে, করে তারপর আদেশ করে যে তোমরা এটা করো সেটা করো, এরপর তারা নাকি ওইগুলো পালন করে আঞ্জাম দেয়, ঠিক আছে। আবার কেউ কেউ মুয়াক্কেল, হ্যাঁ, ফেরেশতাদেরকেও উপস্থিত করে, তো তাদের মাধ্যমে কাজ আঞ্জাম দেয়। আবার অনেকে জিনের মাধ্যমে কাজ করে। তো ইত্যাদি সবকিছু সেহেরের অন্তর্ভুক্ত বা সেহেরের আনুষঙ্গিক বিষয়াদি, সেহেরের শাখা প্রশাখা, তুলো রাশি, আরো কত রাশি আছে, তারপর আপনার বাটি চালান, চাইল পড়া, তারপরে কি আয়না পড়া, আরো কত পড়া আছে। এগুলি শরিয়ত সমর্থন করে না, এগুলি সেহেরের শাখা প্রশাখা। তো আমাদেরকে অবশ্যই এই সমস্ত কাজ থেকে বিরত থাকতে হবে এবং গণক জ্যোতিষী কবিরাজের কাছে যাওয়া যাবে না, গেলে আমলও নষ্ট হবে, ইমানও ক্ষতিগ্রস্ত হবে। তো তারা এলমে গায়েবের দাবি করে, অদৃশ্যের খবর দেয়, যেমন হ্যাঁ অমুকের কি আছে, অমুকের কাছে দশটা জিন আছে, অমুকের কাছে পাঁচটা বড়ি আছে, ঠিক আছে, পাঁচটা জিন মেরে ফেলছে, পাঁচটা জিন মেরে ফেলবে, এত টাকা দিতে হবে। আরো যত ভণ্ডামি আছে এগুলো সব এর মধ্যে আর কি। তো আল্লাহ তাআলা আমাদেরকে সেহের এবং সেহেরের শাখা প্রশাখা, সেহেরের সেহেরের সাথে সম্পর্কিত যত বিষয় আছে সমস্ত বিষয় থেকে বেঁচে থাকার তৌফিক এনায়েত করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।